যে যুদ্ধ ইতি ঘটাবে সকল যুদ্ধের। প্রথম বিশ্বযুদ্ধ নিয়ে এমন উচ্চাশা ব্যক্ত করেছিলেন নামকরা এক ব্রিটিশ লেখক, তার নাম শুনে থাকবেন হয়তো, এইচ জি ওয়েলস। তিনি দাবি করেছিলেন যুদ্ধের ফলে ভেঙে যাবে জার্মান, উসমানী সালতানাত এবং অস্ট্রো হাঙ্গেরিয়ান সামরিক শক্তি। আসবে নতুন এক সময়, প্রতিষ্ঠিত হবে ভিন্ন এক বিশ্ব ব্যবস্থা যেখানে যুদ্ধের কোনো প্রয়োজনই থাকবে না। এজন্য মিত্রবাহিনীর সৈনিকদের ক্রুসেডার হিসেবে অভিহিত করতেও পিছপা হননি তিনি। ওয়েলস মূলত লিখতেন কল্পবিজ্ঞান। সম্ভবত তার কথার মান রাখতেই বহুল প্রচলিত এই বাক্য কল্পনা হিসেবেই থেকে গেছে। পৃথিবী জুড়ে হানাহানির কোনো সমাধান দিতে পারেনি এই মহাযুদ্ধ, বরং উর্বর ক্ষেত্র প্রস্তুত করে দিয়েছিল মাত্র দুই দশক পর শুরু হওয়া ভয়াবহ দ্বিতীয় বিশ্বযুদ্ধের। প্রথম বিশ্বযুদ্ধ উনিশশো চোদ্দ সাল থেকে শুরু হয়ে চলে উনিশশো উনিশ সাল পর্যন্ত। কেন্দ্রীয় শক্তি অর্থাৎ সেন্ট্রাল পাওয়ার্স জার্মানি, অস্ট্রো হাঙ্গেরিয়ান সাম্রাজ্য, উসমানী সালতানাত এবং বুলগেরিয়া লড়েছিল ইংল্যান্ড, রাশিয়া, ফ্রান্স এবং পরবর্তীতে যুক্তরাষ্ট্রের মিলিত শক্তি মিত্রবাহিনীর সাথে। ভয়াবহ এই সংঘর্ষ কেড়ে নিয়েছিল প্রায় দুই কোটি মানুষের প্রাণ। এর অর্ধেক ছিল বেসামরিক মানুষ। যুদ্ধের কারণে পঙ্গু হয়ে গিয়েছিল দুই কোটিরও অধিক মানুষ। প্রথম বিশ্বযুদ্ধের পেছনের কারণ খুঁজতে জানতে হবে ইউরোপের তৎকালীন রাজনৈতিক পরিস্থিতি। আঠারোশো একাত্তর সালে জার্মানি প্রতিষ্ঠার পর থেকেই মহাদেশটিতে ক্ষমতার ভারসাম্য বদলে গিয়েছিল। আঠারোশো উনআশি সালে সামরিকভাবে শক্তিশালী জার্মানি আর অস্ট্রো হাঙ্গেরির দ্বৈত প্রতিরক্ষা চুক্তি উদ্বিগ্ন করে তোলে ফ্রান্স আর রাশিয়াকে। ফলে আঠারোশো তিরানব্বই সালে গাঁটছাড়া বাঁধে এই দুই দেশ। জার্মানি সাগর মহাসাগরে আধিপত্য প্রতিষ্ঠার উদ্দেশ্যে নৌবাহিনী পুনর্গঠন করতে থাকে। এতে মাথা ব্যথা শুরু হয় ব্রিটিশদের। জার্মানরা সফল হলে তাদের রয়্যাল নেভির শতাব্দীব্যাপী শ্রেষ্ঠত্ব হুমকির মুখে পড়বে। তখন যদি ব্রিটিশ সাম্রাজ্যের সূর্য অস্ত যায়। ফলে উনিশশো চার সালে রাশিয়া আর ফ্রান্সের সাথে যোগ দেয় তারাও। গঠিত হয় ট্রিপল এন্টেন্টে। কিন্তু এর ফলে উল্টো প্রতিক্রিয়া হয় জার্মানিতে। শত্রুদের দ্বারা ঘেরাও হয়ে যাবার আশঙ্কায় তারা আরো বিপুল অর্থ সামরিক বাহিনীর পেছনে খরচ করতে থাকে। ট্রিপল এন্টেন্টের প্রতি বৃদ্ধি পায় তাদের বিদ্বেষ। উনিশশো বারো তেরো সালে সংঘটিত পরপর দুটো বলকান যুদ্ধ ইউরোপের পরিস্থিতিকে বিস্ফোরণমুখ করে তোলে। প্রথম যুদ্ধে থ্রেস আর আদ্রিয়ানোপল ছাড়া ইউরোপে নিজেদের সমস্ত এলাকা হারায় উসমানীয় সালতানাত। দ্বিতীয় যুদ্ধে অংশ নিয়েছিল গ্রিস, সার্বিয়া, বুলগেরিয়া আর রোমানিয়া। মাত্র কিছুদিন আগে সম্মিলিতভাবে উসমানীয়দের বিরুদ্ধে লড়াই করা এই দেশগুলো ছিনিয়ে নেয়া জমিজমা ভাগাভাগির কোন্দলে জড়িয়ে পড়ে। উনিশশো তেরো সালের আগস্টে চুক্তি সই করে ইতি টানা হয় বলকান যুদ্ধের। গ্রিস আর সার্বিয়া মেসিডোনিয়া নিয়ে যায়, বুলগেরিয়ার ভাগে পড়ে একেবারেই অল্প কিছু এলাকা। সমস্যা দেখা দেয় আলবেনিয়াকে নিয়ে। সেখানে বহু সার্বিয়ান বসবাস করত, ফলে সার্বিয়ার শক্ত দাবি ছিল এর উপর। এজন্য সীমান্তে সেনা সমাবেশও করে তারা। এর পেছনে সার্বিয়ান জাতীয়তাবাদীদের উস্কানি ছিল।
কিন্তু অস্ট্রো হাঙ্গেরির অধীনে তখন আলবেনিয়া। তারা জার্মানির সাথে পরামর্শ করে অক্টোবরে চরমপত্র পাঠায় সার্বিয়ার কাছে। অবিলম্বে আলবেনিয়া থেকে সেনা প্রত্যাহার করতে বলা হয় তাদের, না হলে শক্তি প্রয়োগ করা হবে। সার্বিয়া আলবেনিয়া থেকে সরে যায়। এতে প্রচণ্ডভাবে ক্ষিপ্ত হয় সার্বিয়ান উগ্র জাতীয়তাবাদীরা। তাদের বক্তব্য, আলবেনিয়াতে থাকা সার্বিয়ান ভাই বেরাদরদের অস্ট্রিয়ান অপশাসন থেকে মুক্ত করতে যুদ্ধের বিকল্প নেই। সেই লক্ষ্যে অস্ট্রিয়ান হাবসবুর্গ সিংহাসনের উত্তরাধিকারী আর্চডিউক ফ্রাঞ্জ ফার্দিনান্দকে হত্যার পরিকল্পনা করে তারা। সার্বিয়ার মিলিটারি ইন্টেলিজেন্সের প্রধান দ্রাগুটিন দিমিত্রোভিক খসড়া করেন। আর্চডিউকের বসনিয়া সফরের খবরে তার কাজ আরও সহজ হয়ে যায়। দ্রাগুতিনের রাজনৈতিক প্রতিপক্ষ এবং সার্বিয়ান প্রধানমন্ত্রী নিকোলা পেসিক ভয়ঙ্কর কিছু ঘটতে যাচ্ছে বলে আঁচ করেছিলেন, কিন্তু অস্ট্রিয়ানদের সাবধান করতে এত অস্পষ্ট বার্তা পাঠিয়েছিলেন তিনি যে কাজের কাজ এতে কিছুই হয়নি। উনিশশো চোদ্দ সালের আঠাশ জুন বসনিয়ার রাজধানী সারায়েভোতে সকাল সোয়া এগারোটায় প্রকাশ্য দিবালোকে গুলি করে খুন করা হয় ফ্রাঞ্জ ফার্দিনান্দ এবং তার স্ত্রী সোফিকে। ট্রিগার টিপেছিল বসনিয়ান এক সার্ব, নাম গ্যাভরিলো প্রিন্সিপ। অস্ট্রিয়ার সামরিক বাহিনীর chief of general staff Conrad এবং স্বরাষ্ট্রমন্ত্রী লিওপোল্ড এই হত্যাকাণ্ডের পূর্ণ ফায়দা তুলতে সচেষ্ট হন। সার্বিয়ার মিত্র ছিল রাশিয়া। জার্মান কাইজার দ্বিতীয় উইলিয়াম আশ্বাস দেন, অস্ট্রিয়া সার্বিয়ার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলে রাশিয়া যেন নাক না গলায় সেটা দেখবেন তিনি। তেইশে জুলাই অস্ট্রো হাঙ্গেরির চরমপত্র সার্বিয়ার কাছে পৌঁছায়। কঠিন, প্রায় অসম্ভব শর্ত দেয়া হয় তাদের। হত্যাকাণ্ডের তদন্ত করবে অস্ট্রো হাঙ্গেরিয়ান কর্মকর্তারা। তারা সার্বিয়াতে আসবেন এবং অবাধ ক্ষমতা দিতে হবে এই দলকে। সার্বিয়ার উগ্র জাতীয়তাবাদী সংগঠনগুলোকে নিষ্ক্রিয় করার কাজও করবেন তারা। এদের অন্যতম ব্ল্যাক হ্যান্ড, আর্চডিউকের মৃত্যুর জন্য যাদের সরাসরি দায়ী করা হয়। তথাকথিত অস্ট্রো হাঙ্গেরিয়ান বিরোধী সার্বিয়ান সরকারি কর্মচারীদের একটি তালিকাও দেওয়া হয়, তাদের অবিলম্বে বরখাস্ত করতে হবে। এমন আরো বেশ কিছু শর্ত পূরণের জন্য দুই দিনের সময় বেঁধে দেয় অস্ট্রো হাঙ্গেরি। রাশিয়া হুঁশিয়ার করে দেয়, সার্বিয়াতে সেনা অভিযান চালালে মাঠে নামবে তারা। চরম উত্তেজনার মাঝে সার্বিয়া বেশিরভাগ শর্ত মেনে নেয়, তবে সার্বিয়ার মাটিতে অস্ট্রিয়ান তদন্ত দলের ক্ষমতা এবং সরকারি কর্মচারীদের তালিকা নিয়ে আলাপ আলোচনার অনুরোধ জানায় তারা। কিন্তু অস্ট্রো হাঙ্গেরি যুদ্ধের সিদ্ধান্ত নিয়ে রেখেছিল আগে থেকে। সার্বিয়ার জবাব মনমতো না হওয়ায় তারা সেনাবাহিনী জমায়েত শুরু করে। কাইজার দ্বিতীয় উইলিয়াম সার্বিয়ার উত্তর পেয়ে কিন্তু সন্তুষ্ট হয়েছিলেন। তিনি জার্মান পররাষ্ট্র মন্ত্রণালয়কে নির্দেশ দেন মিত্রকে বুঝিয়ে যুদ্ধ থেকে ফেরাতে, কিন্তু ততক্ষণে পররাষ্ট্র দপ্তর সবুজ সংকেত দিয়ে দিয়েছিল অস্ট্রিয়াকে। তখন আর পিছিয়ে আসার কোনো উপায় নেই। উনিশশো চোদ্দ সালের উনিশ জুলাই বেলগ্রেডে গোলাবর্ষণ শুরু করে অস্ট্রো হাঙ্গেরিয়ান আর্টিলারি। রাশিয়া তৎক্ষণাৎ সার্বিয়ার পক্ষে যুদ্ধের ঘোষণা দেয়। শুরু হয় প্রথম বিশ্বযুদ্ধ।
যুদ্ধ বলকানে সীমিত রাখা যাবে এমন ইচ্ছে পোষণ করছিল জার্মানি, কিন্তু রাশিয়ার হুঙ্কারে সেই আশায় গুড়ে বালি পড়ল। একত্রিশে জুলাই রাশিয়া আর ফ্রান্সকে চরমপত্র পাঠায় তারা। রাশিয়াকে বলা হয় চব্বিশ ঘন্টার মধ্যে সেনাদের ব্যারাকে ফিরিয়ে নিতে। ফ্রান্সের কাছে দাবি ছিল রাশিয়া জার্মানির এই যুদ্ধে তাদের নিরপেক্ষতা বজায় রাখতে হবে। স্বাভাবিকভাবেই কোনো দেশই জার্মান চরমপত্রে সাড়া দেয়নি। পয়লা আগস্ট জার্মানি রাশিয়ার বিপক্ষে যুদ্ধ ঘোষণা করে। মিত্রের সমর্থনে ফ্রান্স সক্রিয় হলে দুই দিন পর তাদের বিরুদ্ধেও যুদ্ধের ঘোষণা আসে। এই গোলমালে অটোম্যান এম্পায়ার জার্মানির পক্ষ নেয়, ইতালি আর জাপান যোগ দেয় বিরোধী দলে। রোমানিয়া আর ইংল্যান্ড প্রাথমিকভাবে নিরপেক্ষ থাকে। ইংল্যান্ডের লক্ষ্য ছিল আলোচনার মাধ্যমে সমস্যার সমাধান করা। সার্বিয়ানরা চরমপত্র পাওয়ার পর থেকে ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী স্যার এডওয়ার্ড গ্রে প্রচুর দৌড়ঝাঁপ করছিলেন। সকল পক্ষকে নিয়ে শান্তি সম্মেলনের প্রস্তাব দেন তিনি। ফরাসিরা সেটা গ্রহণ করলেও জার্মানরা তার হস্তক্ষেপ প্রত্যাখ্যান করে। উল্টো উনত্রিশে জুলাই ইউরোপিয়ান যুদ্ধে ইংল্যান্ডকে না জড়াতে অনুরোধ জানায় জার্মানি, কিন্তু কৌশলগত কারণে সেটা মেনে নেওয়া সম্ভব ছিল না তাদের পক্ষে। কারণ ফ্রান্সে জার্মান সাম্রাজ্য বিস্তৃত হওয়া মানে ইংলিশ চ্যানেলের অপর পারে শত্রুর উপস্থিতি। ব্রিটিশরা জানিয়ে দেয় ফরাসি উপকূলে যে কোনো জার্মান হামলা প্রতিহত করা হবে, এজন্য তাদের নৌবাহিনী রণপ্রস্তুতি নিতে থাকে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় ছিল বেলজিয়ামের নিরাপত্তা। আঠারোশো উনচল্লিশ সালের লন্ডন চুক্তিতে ইউরোপিয়ান সব রাজ্য যুদ্ধ বিগ্রহে বেলজিয়ামের নিরপেক্ষতা মেনে চলার প্রতিশ্রুতি দিয়েছিল। সেখান থেকেও ব্রিটিশ উপকূলে হামলা চালানো যায় বলে ইংল্যান্ডের চাওয়া ছিল এই নিরপেক্ষতা যাতে বজায় থাকে। দোসরা আগস্ট ব্রিটিশ মন্ত্রিসভা জার্মানিকে হুঁশিয়ার করে দেয়, বেলজিয়ামে আক্রমণ চালালে ইংল্যান্ড সরাসরি যুদ্ধে জড়িয়ে পড়বে। কিন্তু কে শোনে কার কথা? জার্মানি ততক্ষণে রাশিয়া আর ফ্রান্সকে শিক্ষা দেওয়ার পরিকল্পনা বাস্তবায়নে ব্যস্ত। এর নাম ছিল শিফেন প্ল্যান, যার প্রবর্তক German field marshal Alfred von Schlieffen. সেই মোতাবেক জার্মানি দুই ফ্রন্টে একই সাথে যুদ্ধ শুরু করে। পূর্ব ফ্রন্টে রাশিয়া আর পশ্চিম ফ্রন্টে ফ্রান্স তাদের প্রতিপক্ষ। ফ্রান্সে হামলার জন্য উনিশশো চোদ্দ সালের চৌঠা আগস্ট বেলজিয়ামে প্রবেশ করে জার্মান সৈন্যরা। সাথে সাথেই যুদ্ধ ঘোষণা করে ইংল্যান্ড। বেলজিয়াম খুব দ্রুতই দখলে নেয় জার্মানরা। প্যারিসের ত্রিশ কিলোমিটারের মধ্যে চলে আসে তারা। কিন্তু সেপ্টেম্বরের ছয় থেকে নয় তারিখে মার্নের প্রথম যুদ্ধে ফরাসি ব্রিটিশ যৌথ বাহিনী জার্মান অগ্রযাত্রা রুখে দেয়। তারা উত্তর পশ্চিম ফ্রান্সের এই নদী বরাবর পিছিয়ে যেতে বাধ্য হয়। শিফেন প্ল্যানের সাফল্য নির্ভর করছিল অতর্কিতে ফ্রান্সের দখল নেয়ার উপর। সেটা ভেস্তে যাওয়ায় শুরু হয় ভয়াবহ ট্রেঞ্চ ওয়ারফেয়ার। মিত্রবাহিনী আর কেন্দ্রীয় শক্তি নিজ নিজ অবস্থানে সুদীর্ঘ ট্রেঞ্চ খনন করে। সেখানে তারা বসায় কাঁটাতার, মেশিনগান ইত্যাদি প্রতিরক্ষা ব্যবস্থা। পরবর্তী তিন বছর একে অপরের ট্রেঞ্চ দখলের প্রচেষ্টা চলে। এজন্য কখনো কখনো চব্বিশ ঘন্টা গোলাবর্ষণ চলত। এই সময় রাসায়নিক অস্ত্রও ব্যবহার করা হয়েছিল।
এই সময়ে বেশ কিছু রক্তক্ষয়ী লড়াই সংঘটিত হয়। উনিশশো ষোলো সালের ফেব্রুয়ারি থেকে ডিসেম্বর মাস পর্যন্ত চলমান ব্যাটেল অফ ভার্দুনে দুই পক্ষেরই প্রায় মিলিয়ন লোক হতাহত হয়। জুলাই থেকে নভেম্বর পর্যন্ত চলা ব্যাটেল অফ সমেও কম লোক হতাহত হয়নি। পূর্ব ফ্রন্টে অবশ্য জার্মানরা ভালোই সাফল্য পায়। উনিশশো চোদ্দ সালের আগস্টে রাশিয়ান সেনাবাহিনী প্রুশিয়া এবং পোল্যান্ডের জার্মান অঞ্চলে ঢুকে পড়ে, কিন্তু মাসের শেষে অস্ট্রিয়া আর জার্মানি ব্যাটেল অফ ট্যানেনবার্গে রাশিয়ানদের হারিয়ে দেয়। কিন্তু এজন্য ফ্রান্স থেকে ব্যাটালিয়ন সরিয়ে আনতে হয়েছিল জার্মানিকে, যার ফলাফল ছিল মার্নের পরাজয়। পরবর্তী দুই বছর কয়েকবার আক্রমণ চালিয়েও জার্মান ব্যূহ ভাঙতে পারেনি রাশিয়ান সেনারা। হতাহতের সংখ্যা বাড়তে থাকলে ক্ষোভ সৃষ্টি হয় মানুষের মনে। এর সাথে যোগ হয় যুদ্ধের চাপে ভঙ্গুর অর্থনীতি। সবকিছুর জন্য দায়ী করা হয় রোমানভ জার দ্বিতীয় নিকোলাসকে। উনিশশো সতেরো সালের ফেব্রুয়ারি বিপ্লবে ক্ষমতা ছাড়তে বাধ্য হন তিনি। অস্থায়ী সরকার দায়িত্ব নিয়ে যুদ্ধ চালিয়ে যাওয়ার সংকল্প ব্যক্ত করে। বামপন্থী দলগুলো জার্মানির সাথে শান্তি চুক্তির পক্ষে ছিল। অস্থায়ী সরকারের অন্যতম প্রতিপক্ষ ছিল বলশেভিক দল। কমিউনিস্ট এই দলের নেতা ভ্লাদিমির লেনিন নির্বাসনে সুইজারল্যান্ডে ছিলেন। সেখান থেকে জার্মান সহায়তায় উনিশশো সতেরো সালে তিনি রাশিয়াতে ফেরত আসেন। বলশেভিকদের সশস্ত্র সংগঠন রেড গার্ড এরপর অক্টোবর মাসে অস্থায়ী সরকারকে উৎখাত করে। নতুন সরকার লিওন ট্রটস্কিকে শান্তি আলোচনার দায়িত্ব দেয়। জার্মানদের সাথে যুদ্ধ চালিয়ে যেতে বলশেভিকদের অনিচ্ছার যুক্তিসঙ্গত কারণও ছিল। জারের সমর্থক আর কমিউনিস্ট বিরোধীরা হোয়াইট আর্মি নামে তাদের বিপক্ষে জড়ো হয়েছিল। একসাথে দুদিকে লড়াই করার সামর্থ্য ছিল না লেনিনের। উনিশশো সতেরো সালের পনেরো ডিসেম্বর তাই জার্মানির সাথে অস্ত্রবিরতি স্বাক্ষর করে তার সরকার। চূড়ান্ত শান্তি চুক্তি হয় পরের বছরের মার্চ মাসে। এক পক্ষে ছিল রাশিয়া, অন্য পক্ষে জার্মানি, ওসমানীয় সালতানাত, অস্ট্রো হাঙ্গেরিয়ান সাম্রাজ্য এবং বুলগেরিয়া। চুক্তিতে ইউক্রেন, জর্জিয়া আর ফিনল্যান্ডের স্বাধীনতা দেওয়া হয়। পোল্যান্ডের রাশিয়ান অংশ এবং বাল্টিকের দেশগুলো ভাগ করে নেয় জার্মানি এবং অস্ট্রো হাঙ্গেরি। ওসমানীয়রাও নিয়ে যায় বেশ কিছু এলাকা। পশ্চিম ফ্রন্টে অচলাবস্থা তৈরি হলে কেন্দ্রীয় শক্তির সদস্য ওসমানী সালতানাতের উপর আক্রমণের পরিকল্পনা করে মিত্র শক্তি। মারমারা আর এজিয়ান সাগরের সংযোগকারী দার্দানেলস প্রণালীর হামলা ব্যর্থ হয়। এরপর উনিশশো পনেরো সালের এপ্রিলে ব্রিটিশদের নেতৃত্বে মিত্রবাহিনী গ্যালিপলি উপদ্বীপে অনুপ্রবেশ করে, কিন্তু এখানে চরম বিপর্যয়ের সম্মুখীন হয় তারা। প্রায় আড়াই লাখ সৈনিক ফেলে পরের বছরের জানুয়ারিতে পশ্চাৎপসরণে বাধ্য হয় ব্রিটিশরা। সাগরেও কিছু লড়াই হচ্ছিল, তবে উনিশশো পনেরো সালের জানুয়ারিতে ডগার ব্যাংকের নৌযুদ্ধে নাজেহাল হওয়ার পর জার্মান নৌবাহিনী ব্রিটিশদের সাথে সরাসরি সংঘর্ষ এড়িয়ে যায়। ইউবোটের মাধ্যমে চোরাগোপ্তা হামলা চালাতে থাকে তারা। ওদিকে জার্মানি ঘিরে নৌ অবরোধ জারি করে ইংল্যান্ড। প্রথম বিশ্বযুদ্ধের সবচেয়ে বড় নৌযুদ্ধ ছিল উনিশশো ষোলো সালে ডেনমার্কের অদূরে ব্যাটেল অফ জাটল্যান্ড। এখানে পরাজয়ের পর আর ব্রিটিশ অবরোধ ভাঙার চেষ্টা করেনি জার্মানি। ইতালিতে লড়াই করছিল অস্ট্রিয়ান আর ইতালিয়ান সেনারা। ইসঞ্জো নদী বরাবর উনিশশো পনেরো থেকে সতেরো সাল পর্যন্ত বারোটি যুদ্ধ হয়। শেষ পর্যন্ত জার্মান সহায়তায় ইতালিয়ানদের চূড়ান্তভাবে পরাস্ত করতে সক্ষম হয় অস্ট্রিয়া।
পূর্ব ফ্রন্টে কোনো পক্ষই কোনো দিকে অগ্রসর হতে পারছিল না। পরিস্থিতি বদলে দেয় যুক্তরাষ্ট্র। শুরুতে তারা দুই পক্ষের সাথেই ব্যবসা বাণিজ্য করছিল। তবে উনিশশো পনেরো সালে জার্মান ইউবোটের হামলায় ব্রিটিশ জলসীমায় বেশ কয়েকটি মার্কিন বাণিজ্য জাহাজ ডুবে যায়। বলে রাখা ভালো যে এই এলাকাকে জার্মানরা আগেই ওয়ার জোন ঘোষণা করেছিল, কিন্তু মে মাসে ব্রিটিশ যাত্রীবাহী জাহাজ লুজিটানিয়া ডুবে বড় একটা ভুল করে বসে তারা। লুজিটানিয়ার শতাধিক যাত্রী ছিল মার্কিন নাগরিক। যুক্তরাষ্ট্রের মানুষ এরপর যুদ্ধের সমর্থনে সরকারের ওপর চাপ তৈরি করে। প্রেসিডেন্ট উড্রো উইলসন কংগ্রেসে রাখা বক্তব্যে যুদ্ধ ঘোষণার ডাক দেন। জার্মানি ততদিনে রাশিয়ার সাথে চুক্তি করে ফেলেছে। সেখান থেকে সেনা পশ্চিম ফ্রন্টে সরিয়ে আনতে থাকে তারা। কিন্তু সেই সময় যুক্তরাষ্ট্র থেকেও অগণিত সৈনিক পা রাখে যুদ্ধক্ষেত্রে। ইতালিতে প্রবেশ করে মিত্রবাহিনী, হটিয়ে দিতে থাকে জার্মান আর অস্ট্রিয়ানদের। জার্মানি জানত যুক্তরাষ্ট্র পূর্ণ শক্তিতে মাঠে নামলে পরাজয় অবধারিত। সেটা হওয়ার আগেই জয়ের মরিয়া এক পরিকল্পনা গ্রহণ করে তারা। উনিশশো আঠারো সালের পনেরো জুলাই শুরু হয় যুদ্ধের শেষ জার্মান আক্রমণ। মার্নের দ্বিতীয় যুদ্ধে ফরাসি, ব্রিটিশ এবং কিছু মার্কিন সেনার সাথে মরণপণ সংঘর্ষে বিপুল ক্ষতি হয় জার্মানদের। নিঃশেষিত প্রায় সেনাশক্তির কারণে নতুন আক্রমণের পরিকল্পনা বাতিল করতে হয় তাদের। এরপর মিত্রশক্তি ধীরে ধীরে ফ্রান্স আর বেলজিয়ামের বেশিরভাগ এলাকা পুনর্দখল করে নেয়। উনিশশো আঠারো সালের শেষ নাগাদ কেন্দ্রীয় শক্তির পরাজয়ের চিহ্ন স্পষ্ট হয়ে উঠতে থাকে। গ্যালিপোলিতে জিতলেও অন্যান্য যুদ্ধে হেরে যায় ওসমানীয়রা। মরার উপর খাড়ার ঘা হয়ে আসে আরব বিদ্রোহ, যাতে মদদ ছিল ব্রিটিশদের। তাদের অর্থনীতি ধ্বংসের দ্বার প্রান্তে চলে যায়। উনিশশো আঠারো সালের অক্টোবরে মিত্রবাহিনীর সাথে চুক্তি করে নিজেদের যুদ্ধ থেকে সরিয়ে নেয় ওসমানীয় সালতানাত। ওদিকে জাতীয়তাবাদী আন্দোলনে কেঁপে উঠছিল অস্ট্রো হাঙ্গেরি। হাঙ্গেরিয়ানরা আর তাদের সাথে থাকতে রাজি নয়। সাম্রাজ্যের অনেক এলাকাও তাদের পথ অনুসরণ করতে চায়। অভ্যন্তরীণ গোলযোগে যুদ্ধ চালিয়ে যাওয়া সম্ভব ছিল না অস্ট্রিয়ার পক্ষে। তারাও চৌঠা নভেম্বর শান্তি চুক্তি করে, রয়ে যায় কেবল জার্মানি। চারদিক থেকে শত্রুবেষ্টিত একা জার্মানির পক্ষে টিকে থাকা সম্ভব ছিল না। সাত দিনের মাথায় তারাও অস্ত্রবিরতিতে রাজি হয়। যুদ্ধের সমাপ্তি টানতে উনিশশো উনিশ সালে প্যারিসে বসল সম্মেলন। কাইজার দ্বিতীয় উইলিয়াম পদত্যাগ করেন। পতন হয় জার্মান রাজতন্ত্রের। নতুন সরকার দায়িত্ব নিয়ে আলোচনা চালিয়ে যায়। জুনের আঠাশ তারিখ ভার্সাই চুক্তি দিয়ে আনুষ্ঠানিকভাবে শেষ হয় প্রথম বিশ্বযুদ্ধ। ভার্সাই চুক্তির অংশ হিসেবে প্রতিষ্ঠিত হয় লিগ অফ নেশনস। পরাজিত জার্মান শক্তির অধীনস্থ ডানজিগ এবং কয়লাখনি সমৃদ্ধ সারল্যান্ড তাদের নিয়ন্ত্রণে চলে যায়। দেশের দশ শতাংশ জায়গা এবং সমস্ত উপনিবেশ সমর্পণে বাধ্য করা হয় নতুন জার্মান সরকারকে। সেনাবাহিনী সীমিত করতে হয় এক লাখে, নৌবাহিনী নিষেধাজ্ঞা পায় বড় জাহাজ নির্মাণে, বিলুপ্ত করে দেওয়া হয় বিমান বাহিনী। তবে চুক্তির সবচেয়ে বিতর্কিত ধারাটি সম্ভবত ওয়ার গিল্ট বা যুদ্ধ দায়। প্রথম বিশ্বযুদ্ধের সমস্ত দায় এককভাবে জার্মানির উপর চাপিয়ে দেয় মিত্ররা, ধার্য করে বিপুল অঙ্কের যুদ্ধপণ। প্রাথমিকভাবে পাঁচ বিলিয়ন মার্কিন ডলার পরিশোধের পরেও এর পরিমাণ ছিল তৎকালীন মুদ্রায় প্রায় একশো বত্রিশ মিলিয়ন রাইক্সমার্ক বা বত্রিশ বিলিয়ন মার্কিন ডলার। যুক্তরাষ্ট্র অবশ্য ভার্সাই চুক্তি অনুমোদন করেনি, লিগ অব নেশনসেও অংশ নেয়নি তারা। জার্মানির সাথে আলাদা চুক্তি করেন উড্রো উইলসন। ভার্সাই চুক্তি নিয়ে গবেষকদের মধ্যে মতভেদ রয়েছে। অনেকেই দাবি করেন জার্মানির প্রতি অবিচার করা হয়েছে এর মধ্য দিয়ে। বিপরীত দলের দাবি, বলশেভিকদের উপর যে চুক্তি চাপিয়ে দিয়েছিল জার্মানরা, তার তুলনায় ভার্সাই চুক্তি অনেক নমনীয়। তবে দিন শেষে সবচাইতে বড় বিষয় ছিল জার্মান জনগণের দৃষ্টিভঙ্গি এবং এক্ষেত্রে কারো দ্বিমত নেই। ভার্সাই চুক্তির যুদ্ধদায় এবং ক্ষতিপূরণের অঙ্ক অন্যায্য ছিল তাদের চোখে। এই চুক্তিতে স্বাক্ষর করায় সরকারের প্রতি দানা বেঁধেছিল ক্ষোভ। এর ফলে দ্রুত মাথাচাড়া দেয় উগ্রপন্থী নাৎসি দল। আবির্ভাব ঘটে অ্যাডলফ হিটলারের। মাত্র দুই দশক পর তার নেতৃত্বে জার্মানি শুরু করে দ্বিতীয় বিশ্বযুদ্ধ। ডিয়ার ভিউয়ার্স, দ্বিতীয় বিশ্বযুদ্ধে আমরা আলাপ করব সামনের আরেকটি ভিডিওতে। সেই পর্যন্ত আমাদের সাথেই থাকুন। এই ভিডিওটি থেকে নতুন কিছু জেনে থাকলে শেয়ার করে অন্যদেরও জানার সুযোগ করে দিতে পারেন। লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইবের মাধ্যমে ইতিহাসের গল্পকে ছড়িয়ে দিন সবখানে। ধন্যবাদ।